রাজধানী একটি দেশ, রাজ্য বা অঞ্চলের কেন্দ্রীয় শহর, যেখান থেকে দেশটির সরকার পরিচালিত হয়। সাধারণত রাজধানী শহরেই সংশ্লিষ্ট সরকারের সকল প্রকার সভা ও অধিবেশন অনুষ্ঠিত হয়ে থাকে। যদি এই রাজধানীকেই সরানো হয়, বিষয়টি কেমন হয়? চলুন এই বিষয়ে কিছু বলা যাক। বিশ্বের আরও অনেক ছোট বড় দেশ তাদের রাজধানী শহর সরিয়ে নিয়েছে, পরিকল্পিতভাবে গড়ে তুলেছে নতুন শহর। এর মধ্যে রয়েছে ব্রাজিল, মালয়েশিয়া, পাকিস্তান, মিয়ানমার ও নাইজেরিয়ার মতো দেশ। তবে রাজধানী সরালে কী ধরনের সুবিধা পাওয়া যায়, এই বিষয়টি জেনে আসা যাক। ঢাকার উপর জনসংখ্যার যে বিপুল চাপ রয়েছে তা কমে যেতে পারে, ফলে নাগরিক সুবিধাগুলো উন্নত হতে পারে। ঢাকার ভয়াবহ যানজট থেকে মুক্তি পাওয়া যেতে পারে। নতুন রাজধানী শহরকে কেন্দ্র করে অন্যান্য উন্নয়নশীল অঞ্চলের উন্নতি হতে পারে। এছাড়াও প্রশাসনিক সুবিধা পাওয়া যেতে পারে। প্রশাসনিক কাজকর্মের জন্য আরও সুসংহত ও পরিকল্পিত একটি স্থান পাওয়া যেতে পারে। নতুন রাজধানী শহরটিকে আন্তর্জাতিক মানের করে গড়ে তোলা সম্ভব হতে পারে। প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি হ্রাস হতে পারে। ঢাকা একটি ভূমিকম্প প্রবণ এলাকা। রাজধানী সরানো হলে এই ঝুঁকি কমানো যেতে পারে। শুধু যে সুবিধাগুলোই রয়েছে তাও নয়, এছাড়া কিছু অসুবিধাও রয়েছে। সেই অসুবিধাগুলো জেনে নেওয়া যাক। নতুন রাজধানী তৈরি করতে প্রচুর অর্থের প্রয়োজন, যা দেশের অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব ফেলবে। স্থানান্তরজনিত সমস্যা, সরকারি অফিস, প্রতিষ্ঠান ও বাসিন্দাদের স্থানান্তর করতে অনেক সমস্যা হবে। ঐতিহ্যের ক্ষতি, ঢাকার একটি নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতি রয়েছে, যার ঐতিহ্যের ক্ষতি হতে পারে। নতুন শহরের উন্নয়ন, নতুন শহরকে গড়ে তুলতে অনেক সময় লাগবে এবং এটি একটি বড় চ্যালেঞ্জের বিষয়। কর্মসংস্থানের সংকট দেখা দিতে পারে। অনেক মানুষ কর্মসংস্থান হারাতে পারে অথবা নতুন স্থানে তাদের জন্য কর্মসংস্থান তৈরি নাও হতে পারে। মানসিক ও সামাজিক প্রভাব পড়তে পারে। মানুষ তাদের পরিচিত পরিবেশ থেকে দূরে সরে গেলে মানসিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। রাজধানী সরানো একটি জটিল প্রক্রিয়া।